Education. তো মাদ্রাসা টেট পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে, তোমরা প্রত্যেকে জানো। আজকে ইভিএস পার্টে যে তিরিশটি প্রশ্ন এখানে ছিল সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রাথমিক টেটের থেকে কিন্তু অনেকটাই ইজি এই কোশ্চেনগুলো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো তিরিশটি প্রশ্নের উত্তর তোমরা যারা পরীক্ষা দিয়েছো মিলিয়ে নাও, আর যারা পরীক্ষা দাওনি তারাও কিন্তু দেখে নিতে পারো। তো দেখো আমরা নাইনটি ওয়ান থেকে শুরু করব। ফার্স্টে আমাদের রয়েছে নাইনটি ওয়ান। তো সেখানে বলা হয়েছে জীবিত ও নির্জীব প্রাণী এবং পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়ার অধ্যয়নকে কি বলা হয়? তো এখানে চারটে অপশন রয়েছে আমাদের, কারেক্ট কী হবে সেটা হচ্ছে ইকোলজি, যেটা আমাদের অপশন বিতে রয়েছে, ecology is the correct. Next প্রশ্ন আমরা চলে আসবো। দেখো নেক্সট আমাদের নাইনটি টুতে কী রয়েছে, নিম্নলিখিত কোন মরুভূমি ঠান্ডা মরুভূমি নয়? তো এখানে চারটে অপশন গোবি, তারপরে প্যান্টাগনিয়া, আটাকামা আর মোজাবে। এর মধ্যে কোনটা ঠান্ডা মরুভূমি নয়? তো কারেক্ট হচ্ছে আমাদের অপশন নাম্বার ডি, অর্থাৎ মোজাবে মরুভূমি কিন্তু আমাদের ঠান্ডা মরুভূমি নয়, অর্থাৎ অপশন নাম্বার ডি। নেক্সট দেখো আমাদের নাইনটি থ্রি, নাইনটি থ্রিতে বলা হয়েছে খনির জন্য উপযুক্ত স্থানগুলি শনাক্ত করতে ইনস্ট্রুমেন্টাল প্রযুক্তি ব্যবহার করা হয়, সেই ইনস্ট্রুমেন্টাল প্রযুক্তিটা কি? তো চারটে অপশান এখানেও রয়েছে, কারেক্ট হচ্ছে আমাদের জিআইএস, যেটা আমাদের অপশন এতে রয়েছে। নেক্সট দেখো নাইনটি ফোর বলা হয়েছে ওজোন দিবস পালন করা হয়। তো ওজোন দিবস কবে পালন করা হয় প্রত্যেকে আমরা জানি ষোলোই সেপ্টেম্বর কিন্তু আমাদের ওজোন দিবস পালন করা হয়। নেক্সট বলা হয়েছে নিচের কোনটি বিশ্বের বৃহত্তম বাস্তুতন্ত্র? সবথেকে বড় বাস্তুতন্ত্র কি? সেটা হচ্ছে মহ মহাসাগর, যেটা আমাদের অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট আমাদের নাইনটি সিক্স বলা হয়েছে ইকোলজিক্যাল নিচ ধারণাটি প্রবর্তক কে? এই যে ইকোনো ইকোলজিক্যাল নিচ এই ধারণাটা কে দিয়েছেন? সেটা হচ্ছে জে গ্রিনেল। তো অপশন এতে যেটা রয়েছে option A is the correct. Next প্রশ্ন আমরা দেখো নাইনটি সেভেন, নাইনটি সেভেন আমরা দেখব বায়োফিলিয়া শব্দটির প্রবর্তক। তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে option number D, E O Wilson, option number D is the correct. Next বলা হয়েছে একটি লটিক ইকোসিস্টেমের উদাহরণ। তো সেটা হচ্ছে যেগুলো জল, যেখানকার জল আর কি প্রবাহিত বয়ে চলে, ঠিক আছে, সেটা হচ্ছে নদী, যেটা আমাদের অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট বলা হয়েছে ছায়ায় জন্মানো গাছকে কি বলা হয়? সেটা হচ্ছে সায়োফাইট, যেটা অপশন ডিতে রয়েছে। এই হেলিওফাইট কিন্তু আমাদের পূর্ণ আমাদের যেখানে সূর্যালোক রয়েছে সেখানে হয়। তো এখানে কারেক্ট হচ্ছে আমাদের সায়োফাইট, যেটা ছায়াতে জন্মাতে ভালোবাসে বা ছায়ায় জন্মানো গাছ, অপশন নাম্বার ডি। নেক্সট বলা হয়েছে ভারতের আপিক্য আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছেন? তোমরা প্রত্যেকে জানো পাণ্ডুরঙ্গ হেগড়ে, যেটা আমাদের অপশন নাম্বার এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো একশো এক, বলা হয়েছে সাইলেন্ট স্প্রিং বইটি কার লেখা? Rachel Carson. Rachel কারসনের লেখা হচ্ছে সাইলেন্ট স্প্রিং। বলা হয়েছে কোন সালে ভারতীয় সংসদ জীববৈচিত্র্য বিল পাশ করে? সেটা হচ্ছে দু হাজার দুই সালে জীববৈচিত্র্য বিল পাশ করে ভারতীয় সংসদ, যেটা অপশন ডি। নেক্সট বলা হয়েছে পয়েন্ট ক্যালিমেরে অভয়ারণ্য কোথায় অবস্থিত? সেটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত পয়েন্ট ক্যালিমেরে, যেটা আমাদের অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট নিচের কোনটি বিলুপ্ত প্রায় প্রজাতি? তো বিলুপ্ত প্রায় প্রজাতি হচ্ছে ডোডো পাখি, তো অপশন নাম্বার সিতে রয়েছে ডোডো, অপশন সি। নেক্সট দেখো একশো পাঁচ নম্বর কোশ্চেন, শহরে ব্যক্তিদের দ্বারা সৃষ্ট পরিবেশগত চাপ কার মাধ্যমে প্রকাশ করা হয়? তো পরিবেশগত যে চাপ সেটা কার মাধ্যমে প্রকাশ করা হয়? সেটা হচ্ছে ইকোলজিক্যাল ফুটপ্রিন্ট, যেটা আমাদের অপশন এতে রয়েছে, ecological footprint, option A. Next দেখো একশো ছয় নম্বর, কোন সালে ভারতে গঙ্গা অ্যাকশন প্ল্যান চালু হয়? সেটা আমরা জানি কি উনিশশো ছিয়াশি, আমরা জানি কি উনিশশো ছিয়াশি, কিন্তু এখানে কি অপশন রয়েছে? তো অপশনে নেই, তো কাছাকাছি আমরা অপশন বি উনিশশো পঁচাশি রয়েছে, এখানে অপশন নাম্বার বি আমরা নেব। নেক্সট দেখো আমাদের একশো সাত নম্বর কোশ্চেন, নিচের কোনটি মাটির উর্বরতা বৃদ্ধি করে? সেটা হচ্ছে শস্যাবর্তন, ঠিক আছে, ক্রপ রোটেশন, অর্থাৎ একই জমিতে বিভিন্ন ধরনের ফসল লাগালে সেটা হয় শস্যাবর্তন, এর মাধ্যমে আমাদের জমির উর্বরতা শক্তি বজায় থাকে, যেটা আমাদের অপশন নাম্বার ডি। নেক্সট বলা হয়েছে বায়ুমণ্ডলের স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার, ঠিক আছে, তো আমাদের ল্যাপস রেট, বায়ুমণ্ডলের স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার, সেটা হচ্ছে এক ডিগ্রি সেলসিয়াসে প্রতি একশো পঁয়ষট্টি মিটারে। তো এক ডিগ্রি সেলসিয়াস প্রতি একশো পঁয়ষট্টি মিটারে, যেটা আমাদের অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট দেখো একশো নয়, তো প্রশ্নগুলো একটু ঝাপসা রয়েছে, আমি বলে দিচ্ছি। তো একটি বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কীরূপ হয়? তো একটা কমন কোশ্চেন, তো সেটা হচ্ছে আমরা জানি কি একমুখী বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ সর্বদা কি একমুখী, যেটা অপশন ডি। বলা হয়েছে ভারতের জীববৈচিত্র্য কোন ধরনের? তো ভারতের জীববৈচিত্র্য হচ্ছে একটা মেগা জীববৈচিত্র্য, সেক্ষেত্রে গামা বৈচিত্র্য, যেটা আমাদের অপশন সিতে রয়েছে গামা বৈচিত্র্য। নেক্সট রয়েছে আমাদের একশো এগারো, তো আইপিসিসি এর পুরো নাম বা পুরো কথাটা জানতে চেয়েছে, সেটা হচ্ছে যেটা আমাদের অপশন ডিতে রয়েছে, তো intergovernmental panel on climate change, যেটা আমাদের অপশন ডিতে রয়েছে, D is the correct. Next বলা হয়েছে পানিতে সীসার কারণে হতে পারে কি চোখের রোগ, অ্যাথ্রাইটিস, তারপরে কিডনি রোগ, শব্দের ক্ষতি। তো পানিতে সীসার কারণে হতে পারে কিডনি রোগ, যেটা আমাদের অপশন সিতে রয়েছে। ভারতের জুলজিক্যাল সার্ভে কোথায় অবস্থিত? তো ভারতের জুলজিক্যাল সার্ভে হচ্ছে কলকাতায় অবস্থিত, option number C. Red data book তথ্য প্রদান করে কি? রেড ডাটা বুক বিপন্ন প্রজাতির তথ্য এখানে থাকে রেড ডাটা বুকে, বিপন্ন জীবের তালিকা থাকে, তো বিপন্ন প্রজাতি রেড ডাটা বুক তথ্য প্রদান করে। নেক্সট রয়েছে এমএবি, পুরো নাম কি? Man and biosphere, option C. Man and biosphere হচ্ছে এমএবির পুরো নাম, অপশন সি। নেক্সট দেখো একশো ষোলো, ভারতের নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি জীববৈচিত্র্যের হটস্পট? তো দু হাজার তেইশ যে টেট পরীক্ষা সেখানেও কিন্তু এই ভারতের জীববৈচিত্র্য হটস্পট থেকে এসেছিলো, এখানেও। তো এখানে কারেক্ট হচ্ছে আমাদের কি পশ্চিমঘাট। তো ভারতের কতগুলি, অর্থাৎ ভারতে কতগুলি জীববৈচিত্র্য হটস্পট রয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবে। নেক্সট আমরা দেখব একশো সতেরো, বলা হয়েছে পরিবেশ চক্রের প্রধান উপাদানগুলি কি? পরিবেশ চক্রের প্রধান উপাদান হচ্ছে জল ও পুষ্টি চক্র, অপশন বি, অপশন বি হচ্ছে কারেক্ট, বি ও ডি অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন। তো এখানে দেখো বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড বিওডি, তো কি পরিমাপের জন্য ব্যবহৃত হয়? সেটা হচ্ছে জলদূষণ পরিমাপের জন্য ব্যবহৃত হয়, তো অপশন নাম্বার সি। বলা হয়েছে একটি প্রদত্ত এলাকায় পরিবেশ সমর্থন করতে পারে এমন জীবের সংখ্যা হিসাবে পরিচিতি, সেটা কি হবে আমাদের বহন ক্ষমতা, ঠিক আছে।
তো ক্যারিং ক্যাপাবিলিটি, যেটা আমাদের অপশন বিতে রয়েছে, বহন ক্ষমতা, অপশন বি। নেক্সট দেখো আজকে শেষ প্রশ্ন ইভিএসে একশো কুড়ি নম্বর, বলা হয়েছে ভারতের কোন শহর স্বচ্ছ বায়ু সার্বেক্ষণ দু হাজার তেইশে শীর্ষস্থান দখল করেছে, সবথেকে উঁচু স্থান দখল করেছে, অর্থাৎ সবথেকে স্বচ্ছ শহর এক কথায়, সেটা হচ্ছে ইন্দোর, যেটা আমাদের অপশন বিতে রয়েছে, অপশন বি হচ্ছে আমাদের এখানে একদম কারেক্ট। তো ইভিএস থেকে আমাদের যে তিরিশটা প্রশ্ন ছিল সেই তিরিশটা প্রশ্ন সঠিক উত্তর আমি আলোচনা করে দিলাম। তোমরা এই তিরিশের মধ্যে কত পেলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you, thanks for watching. তো বাকি সাবজেক্ট যেগুলো রয়েছে আমি বাংলাটা আলোচনা করে দিয়েছি আগেই, বাকিগুলোও আলোচনা করে দেবো। Thank you, thanks for watching.